আজকে চলে আসলাম আর একটা ওরস মোবারকে। তো এই বাড়িতেই গ্রামে প্রতি বছর পালিত হয় আমাদের গ্রামে ওরস। তো আপনাদেরকে পুরা সব ভিডিও ধরবো। দোকানপাট কেবল আসছে, চলুন আমরা রান্না আসলে সিন্নি রান্নার ব্যাপারগুলো আমরা দেখে আসবো এখন। আসলে এই বাড়িতে আগে অনেক বড় জাঁকজমক অনুষ্ঠান হতো, এখন মোটামুটি তো চলছে আয়োজন এই বাড়িতেই। তো আমরা সন্ধ্যা পর্যন্ত আছি, থাকবো আপনাদের সাথে। তো এদিকে পায়েস রান্না হচ্ছে। আর কাকারে তো সবাই চিনে নি, আসলে ইনি আমাদের মুরব্বী, কাকা সবখানেই থাকে। মান্তার মেলার ভিডিও দেখিয়েছি, সেখানেও কাকা আছে। আমাদের বাড়ির ভিডিওতে, তারপরে মাছ ধরার ভিডিওতে সবখানেই আছে। তো আসলে দেয়া আমাদের গ্রামের ভিডিও সবগুলো আমি আপলোড করি। এখানে রান্না চলছে, সিন্নি পাকানো হচ্ছে, তো চলবে রান্না সারাদিন। তো আমাদের সাথে থাকুন, আমরা আবার আসবো। এই দেখুন আরো প্রস্তুতি চলছে রান্না করার। কমপক্ষে বিশ টাকা রান্না হবে। তো একসাথে তো মান্তার মেলার মতো তো তো একসাথে ওনারা রান্না করে না, একের পর এক ছোট জায়গা রান্না করে।
তো আবার আসবো আমরা সন্ধ্যায়, বিকেলে। এখন বাসায় চলে যাবো, আবার আসবো। তো আমাদের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সাথে থাকবেন। খুব সুন্দর একটা ভিডিও হবে। সন্ধ্যার সময় ভরপুর থাকবে এই বাড়িটাই, দেখতে পাবেন। পুরা সব ধরনের মানুষই থাকে এখানে। আমাদের গ্রাম যে তিন গ্রামের মানুষ চলে আসে এই সিন্নি খাওয়ার এখানে। তো আগে গান হতো, এখন হয়তো হয় না, এখন সাধারণ মিউজিক ব্যবহার করতেছে। তো লোকজন আস্তে আস্তে আসা শুরু করে দিচ্ছে। চলে আসলাম রাতের দৃশ্য দেখানোর জন্য। আসলে একটু লেটে চলে আসছি, কিন্তু তারপর যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখাবো। তো এই হলো পরিস্থিতি, রাত হয়ে গেছে, কিন্তু ছোটখাটো কম বেশি দোকান আসছে, গান চলছে। আসলে সিন্নি বিতরণ দেখাতে পারলাম না, দুঃখিত। আমি এক জায়গায় গিয়েছিলাম আরেকটা ভিডিও কালেকশন করার জন্য, তো সেই জন্য আর ভিডিও দিনের বেলার সিন্নি খাওয়ার ভিডিওগুলো আমি দিতে পারিনি, সবার কাছে দুঃখ প্রকাশ করছি। তো ইনশাল্লাহ আগামী বছর যদি কখনো পারি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। যেহেতু আমি এই গ্রামেরই ছেলে, এই গ্রামেরই ছেলে, এই গ্রামের ভিডিওগুলো আপনাদেরকে আমি সবসময় দেখানোর চেষ্টা করব। তো এখন গান হচ্ছে, তারপরও টুকটাক হবে, দেখা যাক। এই দেখুন অবস্থা। তো ওইদিকে তো এখন লোক সিন্নি বিতরণ চলছে। সকালে যাদেরকে দেখিয়েছি তারাই এখনো আছে।
তোর ছোট খালো আইছে। দে দে দে।
দেখুন।
Hello hello
ভালো করে ধরো, এটা ই মনে করো নাকি মতো ধরো।
হ্যালো রহমান, জামাল ভাই তারা আইছে, তারা খাওয়া সিধাই পান।
দিকে গান হচ্ছে।
জামাল ভাই তারা আইছে বলে টেবিলে।
আরেকবার নিয়ে যাও।
এই তোরা এই
Hello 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 hello.
Hello hello ম্যাক্সে হ্যালো।
বেশি বলা।
এই রহমান, রহমান ওদিক দিয়ে পানি দে, ইয়া বিছনা দে।
Hello hello hello. ভাই ফারুক ভাই, ফারুক ভাই।
ওনারা সিলেট থেকে আসছে গান গাওয়ার জন্য।
ওরে এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূল আল্লাহ ইয়া মুহাম্মদ হাবিব। এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূল আল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। তার আজব কাহিনী, কত অজ্ঞানী লোক হইয়া যায় জ্ঞানী।
শুনে খুদার কত জ্ঞানী লোক হইয়া যায় জ্ঞানী, নিরাকারে দিলেন সাই গো, নিরাকারে দিলেন সাই গো।